নিচের কোন শর্তে A X square plus B Y square equal to C সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। এখানে এ আর বি সমান হইলে, আচ্ছা এখানে এ আর বি সমান হইলে, অর্থাৎ এই যে এখানে A by B equal to one, A by B equal to one মানে এ আর বি সমান, তাহলেই আমরা বলতে পারি এই সমীকরণটি এ, এই সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে। আমাদের এখানে সঠিক অ্যান্সার কি? খ নম্বর। ওকে, তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রে জানি যে এক্স স্কোয়ার সহগ এক্স স্কোয়ার সহগ এবং ওয়াই স্কোয়ার সহগ সমান হতে হবে। তেইশ নম্বর, মাইনাস টু কমা থ্রি বিন্দুতে কেন্দ্র ওয়াই অক্ষকে স্পর্শ করে এরূপ বৃত্ত। আচ্ছা, কেন্দ্র যদি মাইনাস টু কমা থ্রি বিন্দুতে হয় তাহলে ওয়াই অক্ষকে স্পর্শ করলে তাহলে ব্যাসার্ধ অবশ্যই দুই হবে। তাহলে আমাদের সমীকরণটা কি হবে? X plus two whole square plus Y minus three whole square equal to কত? Two square. তার মানে কি X square plus four X plus four plus Y square minus six Y plus nine minus four equal to zero. কারণ এখানে আছে ফোর ইন্টু টু স্কোয়ার আছে, টু স্কোয়ার থাকা মানে এখানে কি ফোর, তাহলে ফোর ফোর কেটে গেল, তাহলে X square plus Y square plus four X minus six Y plus nine equal to zero. তাহলে X square plus Y square minus plus four X minus six Y plus nine equal to zero. তার মানে কোনটা হবে এখানে? এখানে আমাদের ক নম্বর হবে, ক নম্বর। ওকে, এরপরে আমরা পরেরটা চলে যাই। পরেরটা কি বলছে? Three X minus four Y plus four equal to zero এবং six X minus eight Y minus seven equal to zero সরলরেখা দ্বয় একই বৃত্তের স্পর্শক হলে বৃত্তটির ব্যাসার্ধ। একই বৃত্তের স্পর্শক যদি হয় তাহলে এই দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব হবে বৃত্তটির, দেখি বৃত্তটির একই বৃত্তের স্পর্শক। আচ্ছা দেখি এই দুটি দুটি বৃত্তের মধ্যে যদি সরল দুটি সরলরেখার মধ্যে দূরত্ব কত হয় আমরা দেখি। এখানে এখানে দুই দ্বারা ভাগ করলে কত হয়? তাহলে এখানে হবে three X three X minus four Y plus four equal to zero, আর এখানে three X minus four Y minus seven by two equal to zero. তাহলে four minus minus seven by two divide by কত? রুট ওভার পরমান এখানে থ্রি স্কোয়ার প্লাস কত minus four minus four whole square.
তাহলে এখানে কি হবে? Four plus seven by two পরম মান বাই কত হবে এখানে? তিন তিরিকা নয়, চার চার ষোলো, এক আর পাঁচ হবে ষোলো আর নয় পঁচিশ, পঁচিশকে বর্গমূল করলে কত? পাঁচ, চার দুগুণ আট, আট সাত পনেরো। আচ্ছা পনেরো বাই কত? দুই গুণ পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে তিন বাই দুই। আচ্ছা তিন বাই দুই আমাদের এখানে কি? এটা হলো ব্যাস। আচ্ছা মানে যেহেতু বলছে যে তার এই সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল, তাহলে এবং একই বৃত্তের স্পর্শক দুই পাশে, এরকম বিষয়টা, এরকম একই বৃত্তের স্পর্শক। আচ্ছা একই বৃত্তের স্পর্শ করে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখানে আমাদের এখানে ব্যাস হলো তিন বাই দুই, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাস যদি আমাদের এটা তো এটা তো ব্যাস, ব্যাসকে আমরা আহ এটা ব্যাস হলো তিন বাই দুই, তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কি হবে? তিন বাই কত? চার হয়ে যাবে। তাহলে তিন বাই চার, আমাদের সঠিক উত্তর হবে কত? তিন বাই চার, তিন বাই চার। ওকে।